আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন এই ভিডিওটি অন্য একজন প্রবাসীর কাছেও পাঠিয়ে দিন, যাতে করে তিনিও লাভবান হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিন দেখতে পান। অক্টোবর মাসের বারো তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই কেন টাকা পাঠাতে হবে, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন আঠাশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁচিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা আঠাশ পয়সা। ইউএস এর এক ডলার একশো একুশ টাকা বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো চল্লিশ টাকা সাতষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো চল্লিশ টাকা সাতষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে একশো চল্লিশ টাকা, ক্যাশ পিক আপে একশো চুয়াল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা উনত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে ক্যাশ পিক আপে একশো তেষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার উনাশি টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে ছেষট্টি টাকা। কানাডিয়ান ডলার উনানব্বই টাকা একানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে ছিয়াশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা সতেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো চোদ্দ টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে। বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো বাইশ টাকা উনপঞ্চাশ পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো বিরানব্বই টাকা উনত্রিশ পয়সা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো উনপঞ্চাশ টাকা তিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একশো উনপঞ্চাশ টাকা অষ্টআশি পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা ছিয়ানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে। জাপানি ইয়েন আশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন পঁচানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণেও এই টাকা রেটে পার্থক্য হতে পারে। অবশ্যই আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন।